হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহা, আশা করছি আপনারা সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, লাউ ও রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তাকে আমি কেটে লবণ দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর কার লাউ দিয়ে মাছের মাথার মুড়ি ঘন্ট ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এরপর আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো রসুন বাটা। আর রসুন বাটাটা দিয়ে আমি এর মধ্যে হালকা একটু নাড়াচাড়া করে দিব, কারণ রসুনগুলা খুব সুন্দরভাবে ব্লেন্ড হতে হবে। এরপর আমি দিয়ে দিব দুই চামচের মতো পেঁয়াজ। আর পেঁয়াজ দিয়ে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিব। অ্যান্ড কার কার লাউ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে যাবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো হলুদের গুঁড়া। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব খুব অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়োটা, কারণ লাউয়ে লাল মরিচ না দিলেও হয়। এরপর আমি দিয়েছি দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া। যেহেতু এখানে আমরা মরিচের পরিমাণটা খুব কম দিয়েছি, সেই ক্ষেত্রে আমরা একটু ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিয়েছি। তারপর আমি খুব সুন্দরভাবে সবগুলো মশলাকে একসাথে কষিয়ে নিব। আর লাউ খাওয়ার কিন্তু অনেক উপকারিতা আছে, যেমন লাউ খেলে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। লাউয়ের কিন্তু অনেক উপকারিতা রয়েছে, যেমন পেটের সমস্যা দূর করতে কিন্তু লাউ অনেক ভালোভাবে আমাদের শরীরে কাজ করে। লাউ কিন্তু শুধু আমাদের জন্য তা না, বাচ্চাদের শরীরের জন্য বেশ উপকারিতা। ভিডিওর মধ্যে কিন্তু আমি লবণও দিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা এবং খুব সুন্দরভাবে ধুয়ে দেওয়া লাউগুলো। সবগুলো লাউ দেওয়ার পরে আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে দিয়ে দিব, যাতে মশলার সাথে লাউগুলো মিক্স হয়ে যায়। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি লাউটা সিদ্ধ হওয়ার জন্য ডেকে দিব দশ পনেরো মিনিটের। দেখতেই পাচ্ছেন দশ মিনিট পরে আমার লাউগুলো খুব সুন্দরভাবে আমি আরেকটু নাড়াচাড়া করে দিয়ে দিব। আর আমি এখানে কোনো প্রকার পানি অ্যাড করি নাই, কারণ লাউ থেকে যে পানি বের হবে তা দিয়ে লাউটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এখন লাউটাকে খুব সুন্দরভাবে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি আবারও ডেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন লাউটা মোটামুটি সিদ্ধ হওয়া হয়ে গিয়েছে। লাউ থেকে অনেক পরিমাণ পানি বের হয়েছে, যার জন্য আমি আর পানি অ্যাড করছি না। আর এখানে আমরা লাল মরিচের পরিমাণটা কম রাখার কারণে কিন্তু আমাদের লাউটা মোটামুটি একটু সাদার মতোই হয়েছে। লাউ সাধারণত আমরা লাল মরিচটা খুব কমই ব্যবহার করি, যেহেতু আমরা এখানে আরও কাঁচা মরিচ দিব, সেই ক্ষেত্রে আমরা ঝালটা একটু কম দিচ্ছি।
চুলাটা কিন্তু আমরা মিডিয়াম আঁচে রেখেছি, যেহেতু এটা লাউ দিয়ে ঘন্ট হবে তাই সেক্ষেত্রে লাউটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপর আমরা এখানে ডাল যেভাবে ঘুটা হয় ঠিক সেভাবে আমরা ডাল ঘুটনি দিয়ে লাউটাকেও খুব সুন্দরভাবে ঘুটে দিচ্ছি, কারণ যদি লাউটাকে ঘাটে না হয় তাহলে কিন্তু তার লাউ ঘন্টর কোনো স্বাদই পাওয়া যাবে। এরপরে দিয়ে দিচ্ছি আমাদের পরিমাণ মতো, আমরা যতটুকুই ঝাল খাই ততটুকুই কাঁচামরিচ। আর কাঁচামরিচেরও কিন্তু অনেক প্রকার উপকারিতা আছে। এরপর আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে খুব সুন্দরভাবে ধুয়ে রাখা মাছগুলো। মাছ দেওয়ার পরে আমি এটাকে আরও সুন্দরভাবে নাড়াচাড়া করে দিব যাতে এটা লাউয়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আমি আপনাদের মাঝে নতুন, আমার অনেক প্রকার ভুল হতে পারে, যদি আমার কোনো প্রকার ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন সব কিছু সিদ্ধ হওয়ার জন্য আমি আবার ঢেকে রেখে দিব। এখন দেখা যাচ্ছে যে না, হ্যাঁ, আমার লাউটা খুব সুন্দরভাবে হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু তরকারিতে আরও সুন্দর ফ্লেভার আসে। ধনিয়া পাতা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। আর কে কে কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। দেখতেই পাচ্ছেন আমরা দুপুরে খাওয়ার জন্য বসে গিয়েছি, আর আমাদের কাছে এটা খুব ভালো লেগেছে। অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।